বর্তমান সময় তো এটা বলছে কারোর মেন্টাল হেলথ ঠিক নেই, বর্তমান সময় তো এটা বলছে কেউ ভালো নেই, সুইসাইডের পরিমাণ বেড়েছে। সুতরাং এটাই যে তোমায় কেউ হতে হবে না, তুমি তোমার মতো করে সুন্দর সাধারণ থাকো, নিজে আগ্রাসী হয়ে যেও না, নিজের বাড়ি গাড়ি ক্ষমতা এসবের পেছনে আগ্রাসী হয়ে যেও না। তুমি তোমার মতো করে সুন্দর, তোমায় কিছু প্রমাণের দায় নেই তোমার উপর, তোমায় কিছু প্রমাণ করতে হবে না। মানুষ উৎসব ফেরত পাবেন, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ সিনেমা একটা কোলাবোরেটিভ আর্ট, এখানে যদি সবাই সেম এনার্জিতে না থাকে কখনোই আর্টটা ডেলিভার করা সম্ভব না। কারণ আমাকে সবার উপর ডিপেন্ড করতে হয়, আমার অভিনেতার আমার টুল, আমার ডিওপি আমার টুল, আমার মিউজিক director আমার টুল। তারা যদি খুশি না হয় কখনো তারা খুশি মানে তার আর্টটাকে প্রপারলি ডেলিভার করতে পারবে না।
আর্টিস্টদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে অ্যাজ এ director তথাগতটা কেমন, সবাই যে যার মতন বলেছে, তুমি নিজেকে কত নাম্বার দেবে?
আমি যে কোনো নাম্বারই দেবো না, কারণ নাম্বার না দেওয়ার বিরুদ্ধে তো ছবি বানাচ্ছি, নাম্বার দেবো কি করে? আমি তো নাম্বার না দেওয়ার বিরুদ্ধে ছবি বানাচ্ছি, নাম্বারিং হয় না। যে যার মতো করে সুন্দর, যে যার মতো করে ভালো।
এই রাসটা কি কোনো জায়গাতে সেই ছোটবেলায় হারিয়ে যাওয়া রাসযাত্রা বা কিছু সেই রকম?
হ্যাঁ, রাস রাস একদম রাস, রাস উৎসব।
এই রাস
সোশ্যাল মেসেজটা এটাই যে তোমায় কেউ হতে হবে না, তুমি তোমার মতো করে সুন্দর সাধারণ থাকো, নিজে আগ্রাসী হয়ে যেও না, নিজের বাড়ি গাড়ি ক্ষমতা এসবের পেছনে আগ্রাসী হয়ে যেও না। তুমি তোমার মতো করে সুন্দর, তোমায় কিছু প্রমাণের দায় নেই তোমার উপর, তোমায় কিছু প্রমাণ করতে হবে না।
কিন্তু বর্তমান সময় তো সেটাই তো বলছে, তার বিরুদ্ধে গিয়ে
সময় যা ইচ্ছে বলুক না কেন, আমি বলছি যে তোমাকে বর্তমান সময় তো এটা বলছে কারোর মেন্টাল হেলথ ঠিক নেই, বর্তমান সময় তো এটা বলছে কেউ ভালো নেই, সুইসাইডের পরিমাণ বেড়েছে। সুতরাং বর্তমান সময় কি বলছে সেটা বড় কথা নয়, আমরা শিল্পী হিসেবে এই সময়টাকে কীভাবে কি দেখব এবং এই সময়ের কাছে কি দাবি রাখবো যে কি হওয়া উচিত, এবং আমি সেটা আমার শিল্প দিয়েই বলবো। আমি তো ডেকে তোমাকে বলবো না তোমার এটা করা উচিত, তাই না? আমি নিজের কাঁধে নিজে হাত রেখে বলবো যে আমার এটা করা উচিত, কিন্তু তোমাকে যদি কিছু বলার থাকে আমি আমার সিনেমা দিয়েই বলবো।
কতটা আশাবাদী
মানুষ উৎসব ফেরত পাবেন, এই নিয়ে কোনো সন্দেহ নেই। মানুষ এই সিনেমা দেখতে গিয়ে কাঁদবেন, কিন্তু দুঃখের দৃশ্য নয়, আনন্দের দৃশ্যে। কারণ এই ছবিটা জীবনবোধের ছবি। যে জীবনবোধের কথা বিভূতিভূষণ বলেন, যে জীবনবোধের কথা মানিক বন্দ্যোপাধ্যায় বলেন, তারাশঙ্কর বলেন, এসে জীবনবোধের ছবি। তাই এই জীবনবোধের ক্ষেত্রে মানুষের কোথাও অসুবিধা হবে না গোটা পরিবার নিয়ে ছবিটা দেখতে।
তো দর্শকদেরকে কি বলবে?
এটাই বলবো যে কঠিন পরিস্থিতি, কিন্তু কঠিন পরিস্থিতি থেকে বাঁচবার জন্য আমাদের অল্টারনেটিভ রিয়ালিটিতে বাঁচতে হয়, অল্টারনেটিভ রিয়ালিটি দেখতে হয়। সেই অল্টারনেটিভ রিয়ালিটিটা রাস 6 জুন আসছে। আপনাদের ট্রেলার, টিজার, গান সব ইন্টারনেটে পেয়ে যাবেন। যদি দেখেন, মানুষের মুখে শোনেন যে ভালো হয়েছে, তাহলে অবশ্যই হলে গিয়ে দেখুন। আমার মনে হয় নিরাশ হবেন না। অন্তত যারা বাঁচাকে, এটা আসলে বাঁচার উদযাপনের ছবি। হ্যাঁ, যে আমরা যে বেঁচে আছি, আমরা তো কেউ থ্যাঙ্কফুল নই সে ব্যাপারে। আমরা ভাবি যে আমাদের এটা নিয়ে কেন, ওটা নিয়ে কেন কমপ্লেন করি, কিন্তু এই ছবিটা আমরা যে বেঁচে আছি সেটা যে একটা ব্লেসিং ইটসেলফ, সেইটার কথা বলে। সুতরাং যারা বাঁচতে ভালোবাসেন, যারা বেঁচে আছেন বলে কৃতজ্ঞ, তাদের জন্য এই ছবিটা।